তো hey guys, welcome to plus fire Bangla. বন্ধুরা, প্লাস ফায়ার বাংলায় তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমাদের ইন্ডিয়া সার্ভারে দেওয়ালি ইভেন্ট এসছে, যেখান থেকে অনেক কিছু আইটেম ফ্রিতে পাচ্ছি, এবং আমাদের বাংলাদেশ সার্ভারে লাইট ফেস্ট ইভেন্ট এসছে, যেখানে দুটো সার্ভারে আইটেমগুলো একেবারে সেম সেমই আছে। অর্থাৎ এই ইভেন্টটা প্রতিটা সার্ভারে এসছে, নাম আলাদা আলাদা হিসাবে। তো এখান থেকে অনেক কিছু পাচ্ছি, কিন্তু এইখান থেকে আমরা কিন্তু একটা ফিস্টের স্কিন ফ্রিতে পাবো। হ্যাঁ গাইজ, একটা ফিস্টের স্কিন আমরা একেবারে ফ্রি ফ্রি ফ্রিতে পাবো। তো কিভাবে পাবো, কবে পাবো, সেটাই কিন্তু আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর ভিতরে বলে দেবো এ টু জেড। তো দেখো, জানতে হলে তোমাদেরকে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, একটু স্কিপ না করে। আর যারা এখন ভিডিওটাকে লাইক করেনি, কি করছো, তাড়াতাড়ি একটা করে লাইক করো, একটা করে কমেন্ট, আর এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো চলো গাইজ, শুরু করা যাক। তো সবকার প্রথমে দেখো, আমি একটা বাইরের সার্ভার দেখেছি, এই যে লাইট হান্ট বলে ওই ইভেন্টারের ভিতরে একটা আলাদা রকম ইভেন্ট আসবে, যেখানে মিশন কমপ্লিট করে আমাদেরকে একটা কিন্তু বক্স ফ্রিতে দেবে। হ্যাঁ গাইজ, আমরা কিন্তু একটা বক্স ফ্রিতে পাবো, যেটা মিশন কমপ্লিট করে আমাদেরকে নিতে হবে। এবং সেই বক্সের ভিতরে দেখতে পাচ্ছ এখানে কয়েকটা ফিস্টের স্কিন আছে, মানে দেখতে পাচ্ছ এখানে মিশন কমপ্লিট করে বক্সটা পাবো, আর বক্সটার ভিতরে এখানে আমাদের কয়েকটা ফিস্টের স্কিন আছে। এখানে দেখো হলুদ, লাল, সবুজ, গ্রিন, সাদা, এরকম অনেকগুলো ফিস্টের স্কিন আছে এই বাক্সের ভিতরে। তো এটা কিন্তু আমাকে দারুণ লেগেছে যে বক্সের ভিতরে আমরা কিন্তু ফিস্টের স্কিন পাচ্ছি, এবং তার সঙ্গে আরও আলাদা আলাদা আইটেম আছে, একবারে বেকার বেকার, যেমন এই গোল্ড আছে, প্যারাশুট আছে, এটা আছে, ওটা আছে, এগুলো বেকার। আর টোটো স্কিন, গাড়ি স্কিন, এগুলো তো আছে। তবে সব থেকে বেস্ট লেগেছে যে আমাদের ওই বক্সটার ভিতরে ফিস্টের স্কিনটা কিন্তু আছে। এরপর যার যেমন ভাগ্য, যদি আমার ভাগ্যে গোল্ড থাকে গোল্ড পাবো, আর যদি ফিস্টের স্কিন থাকে তাহলে ফিস্টের, তখন কিন্তু এটা ভাগ্যের ভিতরে কাজ করবে। তবে অবশ্যই আমরা মিশন কমপ্লিট করে বক্স পাবো, আর বক্সের ভিতরে এই ফিস্টের স্কিনটা পাবো। তো গাইজ যাই হোক, তো দেখা যাক এটা আমাদের সার্ভারে কবে আসছে, সেটা অবশ্যই দেখার বিষয়। তো আশা করি এই ইভেন্টটা শেষ হতে না হতেই আসতে পারে। তো গাইজ, thanks for watching.